বাবা
দেখতো দেখতো কুখড়িয়াটার কাণ্ডটা দেখতো।
বাবা মুই বিয়াও করছুম বা তোক না কয়া বা। হ্যাঁ দেখে
আরে প্যান খুলেছে রে বাবা, ভাসাও রে ভাসাও, সম্মান গেল, মান সম্মান।
বা মুই আজ প্যান মুই আজ প্যান খুলে তোর সাথে কথা কইম বা। এই কথা কবার না, মুই বাপের সাথে কথা কও তো মুই এক বড় একটা মহতি কাম করছুম।
আরে বাবা রে উঠাও রে বাবা, উঠাও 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 উঠাও।
হ্যাঁ মুই বিয়া আর এই শালাক দর্জি শালাকটা প্যান বানিয়ে দিছে, এতিকার হুব এতিকার নাগে দিছে বা মুই বিয়াও করে ফেলাছুম তোক না কই আজ।
এইটা ছাওয়া
হ্যাঁ বা এ খুব ভালো বাবা, খুব কাম করে, মনে করি যে কাপড় চোপড় ধোয়া ধুই থালা বাসন মাঞ্জা মাঞ্জি, তারপরে মনে করি যে বা মোবাইলের বিষয় তো পারফেক্ট।
বা, তোর বয়স কত?
হ্যাঁ মোর বাস কত হয় হোক বা তাং হইলে মুখ আর ভালো লাগেছে না, কষ্ট, মুই বিয়ে করে ফেলাছুম।
কত?
হ্যাঁ মোর বাপ আইয়ো বাবা ভক্তি টক্তি দিয়ে নমস্কার টমস্কার কর।
আরে থামেন থামেন, আরে বাবা উঠাও রে প্যান্টটা, উঠাও বাবা, উঠাও উঠাও উঠাও।
হ্যাঁ হুম হুম দেখ তো এলিয়া কান্দ কীর্তি গিলা
মুই ধরি আছি এবার।
ধরিস তো প্যান্টটা। তা বা তোর বউ বরণ করে নিলু তো ক
হ্যাঁ মুই ধরি। মোর মোর কথাটা শুনে বরণ নমায় দেখো মোর মরণ বুঝি।
হইবে না হইবে, মরণ টরণ কিছু না হইবে, তোর খালি মরণ মরণ, মরিসও না বল তুই।
তুই মোক মরির কইছিস? মুই তো কত যত্নে বড় করছু তুই কি জানিস? এই যে তোর মাও যখন মরল, তোকে মুই তোর মায়ের মতন করি মনে মানুষ করছু।
হুম ওটা তুই তো মাইয়ের মাথা খাওয়া।
তোর মাও আসলো খুব ভালো মানুষ। এই যে তুই আইজ এইভাবে বেড়াইছিস না, মুই সংসারও দেখছু তোকেও দেখছু, তোর মাও তোকে যেভাবে নিবড়াইছে বাবা, তুই আমার তুলি থোয়া ছাওয়া রে বাবা, তুলি থোয়া ছাওয়া
হুম হুম তা বা মুই তোর বউ তোর বউ পছন্দ হয়েছে, তোর বৌমা পছন্দ হয়েছে বা?
করি ফেলাছিস। মোর একটা মাত্র ছাওয়া,
হ্যাঁ তোর বৌমা জানিস, তোর বৌমা মোবাইল বিষয়ে পারফেক্ট, একরে সিটিং ফিটিং সব করি পায়।
মোবাইলের ইঞ্জিনিয়ার নাকি?
হ্যাঁ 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 মোবাইলের ইঞ্জিনে।
কি কইস বাবা, ভালো কাম করছিস বা, তুই ভালো কাম করছিস, ভালো কাম করছিস।
হ্যাঁ তাহলে প্রিয়তমা।
এখন শুন বাবা, বিয়েও তো মুই নিজে করনু হয়, চুল টুল করপ করছু দেখেছিস না, খসখসা দাড়ি গুলো না হয় এরা গাছ আইছে।
হ্যাঁ কথা নয় বলে বিয়ে করলি রে।
শুন বা শুন, কি কইছিস বৌমা বের বের করি?
হ্যাঁ নয় বৌমা কই মোর মার কথা কসম, মা যে মরি গেল তার কথা কসম, বাপটাক দেখিস খাওয়াই দাওয়াই সকলে করিস, কি কইস?
মুইও ভুলির পাও না বা, তোর মার এই স্মৃতি মনে এলাম মনে পড়ে।
তা আমার ঘর যাই, হ্যাঁ আমার ঘর যাই, হ্যাঁ এইটা ঘর আমার, এইটা ঘর আমরা থাকবো, এইটা ঘর আমরা এই রে বাড়ি বাড়ি বা আমি ঘর কেন?
যাও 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 ঘর যাও, যাও যাও যাও, মুই ওই এবার দর্জিটা ভালো বান বানাই নিস।
আচ্ছা।
বাউ রে, বাউ। আমা, আমা, মা করতে শেষ। আমা, দেখ তো একটা বউই মোর, আর মোর বেটা যে কাম করছে, ওটা তো মোর বেটা নয়, মনে হয় মোর বাপ, মোর বাপের মতন কাম করছে। আমা দেখো মা, মুখখান না দেখো মা, এনা দেখো মুখখান মা, মেলা দিন থেকে দেখো নাই মা। ছাওয়াক দেখি মনে হয় ছাওয়ার বাপ মাও কেমন, সম্মানীয় ঘরের ছাওয়া। মা, মা, মা দেখো না মুখখান মা। আর এটা কায় আছে মা? মুই তোমার শ্বশুর মা। মা ও দেখো মা, দেখো দেখো দেখো। বোঝে না ছাওয়া, পাগলি ছাওয়া, এটা মুই তোর বাপ দে, বোঝে না। দেখো মা, দেখো দেখো, কি কম।
বাবা।
কি রে বাউ, তুই কেন এরকম হচ্ছিস? কি ব্যাপার? উঠ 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 উঠ, মোর বউ কোটে?
তোর বউ ঘর মোবাইল দেখেছে আর ওই মনে করে যে গান ছাড়ি দিচ্ছে, ও বন্ধু লাল গোলাপ ফুল কই রইলা রে, আর ওই টিকটক করেছে।
থাকেন, তোমার টিকটক বের করছেন, থাকেন। কামটা শুরু করছে কি? কাকো থইম না, কাকো থইম না, হুম, কাকো থইম না। আর কোটে দেখাও।
বা না যাইস, না যাইস, না যাইস, না যাইস, না যাইস, না যাইস। বা যদি তুই এলা কোনো কিছু কইছিল তাহলে মোগলা আইতো গেলা মুখে ডাঙ্গাইবে।